স্মার্ট ক্লোথিং স্মার্ট ক্লোথিং বিশ্বের প্রতিটি বিলিনিয়র তাদের ব্লেজারের নিচে এক ধরনের পোশাক পরে থাকে, যাকে বলা হয় স্ট্র্যাপ প্রুফ ক্লোথিং। এই বিশেষ পোশাক সুতা দিয়ে বানানো হয় না, এটা সুতোর মতোই এক ধরনের বিশেষ শক্তিশালী ফাইবার দিয়ে বানানো হয়, যেটা স্টিলের থেকেও বিশ গুণ বেশি শক্তিশালী। ধারালো কিছু এই পোশাককে আঘাত করলে পোশাকে থাকা ফাইবারগুলো তখন সাথে সাথে শক্ত হয়ে তাদের আটকে দেয়। এই ধরনের পোশাক ব্যবহার করা হয় সাধারণত পুলিশ, বডিগার্ড বা নিরাপত্তা কর্মীদের জন্য। তবে এখন বাজারের সময় সাধারণ দেখতে হুডি বা জ্যাকেট পাওয়া যায়, যেগুলোর ভিতরেই থাকে এই সুপার প্রোটেকশন। মানে আপনি দেখতে স্টাইলিশ থাকবেন আর ভেতরে থাকবেন নিরাপদ। স্মার্ট ব্রেসলেট, এটা পৃথিবীর সব থেকে আধুনিক ব্রেসলেট, যেটার মাধ্যমে আপনি কল রিসিভ করতে পারবেন, মেসেজ করতে পারবেন, ভিডিও চালাতে পারবেন, এমনকি ফোনের মতো স্ক্রলও করতে পারবেন। এই ডিভাইসটা দেখতে যতটা সাধারণ, ভেতরে ততটাই হাইটেক। এতে আছে পিকো প্রজেক্টর, যেটা আপনার হাতকেই ডিসপ্লে বানিয়ে দেয় আর আপনি সেটাকেই টাচ করে কন্ট্রোল করতে পারবেন। এই ব্রেসলেটগুলোতে Bluetooth, WiFi, heart rate sensor, camera, এমনকি সিম কার্ডও সাপোর্টও থাকে। মানে আপনি কল করবেন, গান শুনবেন, স্বাস্থ্য মনিটর করবেন, সব কিছুই এক ব্রেসলেট। স্মার্ট আমব্রেলা, ভাবুন তো, বৃষ্টি হলেও এখন আর আপনাকে ছাতা হাত দিয়ে ধরতে হবে না, কারণ এই বিশেষ স্মার্ট আমব্রেলা, যা একদম স্মার্ট আর ফিউচারিস্টিক ছাতা। এটা হলো এক ধরনের ড্রোন প্রযুক্তি। বৃষ্টি হলে এটা আপনাকে ফলো করতে চলতে থাকবে। জানলে অবাক হবেন, আপনার হাঁটার গতি বাড়ার সাথে সাথে এই ছাতার গতিও বেড়ে যাবে। এটা জাপানের একদল গবেষক তৈরি করেছেন। এক চার্জে একটানা দুই ঘন্টা চলতে পারে। ইতিমধ্যেই বিশ্বের বিভিন্ন দেশে এই ছাতার ব্যবহার শুরু হয়ে গেছে। স্মার্ট প্যাচ, এটা হলো এমন একটা ছোট প্যাচ যা রাতে ঘুমানোর সময় আপনার গলায় বা থুতনিতে লাগিয়ে রাখতে হয়। এই স্মার্ট প্যাচ ঘুমের সময় আপনার শ্বাসনালীর কম্পন ও নাক বন্ধ হয়ে যাওয়া বুঝতে পারে এবং হালকা ভাইব্রেশনের মাধ্যমে স্নোরিং কমিয়ে দেয়। ফলে যাদের নাক ডাকার অভ্যাস তারা কখনো আর না ডাকে। সোজা কথায় বললে এটা একটা নাক বন্ধ করার আধুনিক ডিভাইস। এই ডিভাইসটা ছোট, নরম, আরামদায়ক ও ওয়াটারপ্রুফ হওয়ার ঘুমানোর সময় কোনো সমস্যা হয় না। এআই পিন, এটা হলো ছোট একটা স্মার্ট পিন যা আপনি আপনার পোশাকে পরতে পারবেন। এর সাথে সাথে এটা হয়ে যাবে আপনার ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট, মানে হাত ছাড়াই ফোন, কম্পিউটার বা স্মার্ট ডিভাইসগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন শুধু কথা বলে। এই পিনে লুকোনো আছে অত্যাধুনিক এআই, যা আপনার কথাবার্তা বুঝে দ্রুত কাজ করে, মেসেজ পাঠানো, নোট তৈরি, এমনকি আপনি কোনো প্রশ্ন করলে সাথে সাথেই তার উত্তর দিয়ে দেয়। মজার ব্যাপার হলো এতে আছে ছোট লেজার ডিসপ্লে, প্রয়োজন হলেই আপনি আপনার মেসেজ বা যে কোনো কিছু দেখে নিতে পারেন। Wearable A C, wearable air conditioner. ভাবুন তো, গরম লাগছে আর আপনাকে টানা ঘামাতে হবে না, কারণ আপনার শরীরে আছে এই এয়ার কন্ডিশনার। এটা এমন একটি ছোট ডিভাইস যা আপনার শরীর থেকে তাপ টেনে নিয়ে আপনাকে ঠান্ডা রাখে। এগুলো সাধারণত কাঁধ বা ঘাড়ে বেঁধে ব্যবহার করা হয়। ভেতরে থাকা ছোট কম্প্রেসার আর ফ্যান যা বাতাস ঠান্ডা করে সরাসরি আপনার শরীরে ছড়িয়ে দেয়। আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই এটাকে কন্ট্রোল করতে পারবেন। যারা রোদের মধ্যে একটানা অনেকক্ষণ কাজ করতে থাকেন তাদের কথা চিন্তা করে মূলত এটি তৈরি করা হয়েছে।